capcut Pro ভার্সনটা ডাউনলোড তো দেন ঠিকই, কিন্তু সমস্যাটা বাধে যখন সেটা ফোনে রান করাতে চান। ফোনে রান করাতে গেলেই সেই আগের মতো সব প্রো ফিচার্স চলে আসে এবং ভিডিও এক্সপোর্ট দিতে গেলেই capcut Pro-তে জয়েন হতে বলে। আসসালামু আলাইকুম। সঠিকভাবে capcut Pro ভার্সনটা ডাউনলোড দেওয়ার পরেও কেন ফোনে রান করাতে পারেন না? এর মূল কারণ হচ্ছে আপনি আপনার ফোন থেকে কিছু সেটিংস ঠিক করেননি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কোন কোন সেটিংসগুলো ঠিক করলে আপনারা সুন্দরভাবে capcut Pro ভার্সনটা ব্যবহার করতে পারবেন। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপটা ওপেন করবেন, আর এই প্লে স্টোর অ্যাপটারই কিন্তু মূলত মেন কাজ। অ্যাপটা ওপেন করার পরে উপরের দিকে কিন্তু আপনাদের জিমেলের আইকনটা দেখতে পারবেন। সিম্পলি সেটার উপরে একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে নিচের দিকে সেটিংস বলে একটি লেখা কিন্তু পেয়ে যাবেন, তো সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দ্বিতীয় নাম্বারে নেটওয়ার্ক প্রেফারেন্সেস বলে কিন্তু একটা লেখা আপনারা পেয়ে যাবেন। সিম্পলি সেটার উপর একটা টাচ করলেই এখানে এটার আন্ডারে দ্বিতীয় নাম্বারে আরও একটা অপশন কিন্তু দেখতে পারবেন, সেটা হচ্ছে অটো আপডেট অ্যাপস। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট, এটা কিন্তু আমার উপরেরটা সিলেক্ট করা আছে। আমার ফোনে যদি আমি কোনো প্রো ভার্সন ডাউনলোড দেই, সেটা কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আপনাদের ম্যাক্সিমাম সবার ফোনে কিন্তু এই অপশানটা অন করা থাকে। আর যখনই এই অপশানটা অন করা থাকবে, আপনারা কোনো প্রো ভার্সন ডাউনলোড দিয়ে সেটা ফোনে ইনস্টল করবেন, সেটা অটোমেটিক কিন্তু আপডেট হয়ে যাবে। আর এতে কিন্তু আপনারা সেই প্রো ফিচার্সটা ব্যবহার করতে পারবেন না। এর জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন don't auto update apps, simply এটা অন করে দেবেন। এখন কিন্তু আপনাদের ফোন থেকে কোনো অ্যাপসই অটোমেটিক আপডেট হবে না। এতে কিন্তু আপনারা সহজেই সকল প্রো ভার্সন অ্যাপগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।